শীতকাল পড়লেই বাঙালি আমাদের প্রিয় আলিপুর জু মানে চিড়িয়াখানায় একবার হলেও কিন্তু যাবেই। তাই আমরাও আমাদের সপরিবার মিলে সকালবেলা উঠে সবাই মিলে একসাথে রান্নার তোড়জোড় শুরু করে দিয়েছি। এখানে আমরা বানাচ্ছি আজকে ফ্রাইড রাইস আর চিকেন কষা। বাবা সকালবেলা উঠেই নিজেই বলতে গেলে সব কিছু করেছে, আর এই সব রান্নাবান্না করে আমরা আজকে নিয়ে যাব চিড়িয়াখানা। তাহলে চলো রেডি হয়ে এবার চিড়িয়াখানার দিকে বেরোনো যাক। সবার আগে আমরা চলে এসেছিলাম চিড়িয়াখানায়। আমরা এসেছিলাম কিন্তু স্কুটিতে, আর বাবা মা বাকি সদস্যরা কিন্তু এসেছিল বাসে। তো এখানে এসে আমরা কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম। আমরা যেহেতু অনলাইনে আগে থেকে টিকিট কেটেছিলাম তাই আমাদের কোনো টিকিট কাউন্টারের লাইনে দাঁড়াতে হয়নি, নাহলে কিন্তু টিকিট কাউন্টারের লাইনে প্রায় আধা ঘন্টা থেকে এক ঘন্টার লাইন ছিল। আমরা খুব সহজেই যেহেতু অনলাইনে টিকিট কেটেছি তাই আমরা ঢুকে যেতে পেরেছি। তোমরাও যদি অনলাইনে টিকিট কাটো তোমরা এরমভাবে ঢুকে যেতে পারবে। আমি ভীষণ এক্সাইটেড ছিলাম আজকের দিনটা শুরু করার জন্য। ঢুকতেই আমরা এরকম একটা চার্ট দেখলাম, তার সাথে এখানে একটা ফাঁকা বিশাল বড় লন টাইপের ছিল। তোমরা আশা করছি অনেকেই এর আগে চিড়িয়াখানায় এসছো। আমি কিন্তু বহুবার এসছি আমার বাবা মার সাথে, প্রীতমের সাথে। এই প্রথম আমি আমার শ্বশুরবাড়ির লোকের সাথে এলাম। ঢুকতেই আমরা এই মাংকির খাঁচাটা চোখে পড়লো, যেখানে বাঁদরগুলো রীতিমতো ঝুলে ঝুলে সবাইকে ভেঙাচ্ছিল। দেখতে কিন্তু খুবই ভালো লাগছিল। যেহেতু এটা জানুয়ারি মাস আর এটা হচ্ছে অ্যাকচুয়াল পিক সিজন, এই সময় কিন্তু প্রচুর ক্রাউড থাকে চিড়িয়াখানায়, কারণ শীতকালে সবাই চিড়িয়াখানাটা ঘুরতে ভালোবাসে। তোমরা দেখতে পাচ্ছ সামান্য বাঁদরের খাঁচার সামনে এত ভিড়। আলিপুর জুয়ের এই ভ্লগটা আমি কিন্তু দুটো পার্টে আপলোড করব, কারণ একটা পার্টে এই ভ্লগটা প্রায় থার্টি মিনিটসের হয়ে গেছিলো। সেই জন্য ভাবলাম যে এত বড় ভ্লগ একসঙ্গে আপলোড না করে দুটো পার্টে আমি তোমাদের জন্য আপলোড করব। তো আগের বার না আমি ভাল্লুকটা দেখতে পারিনি, ভাল্লুকটা মিস করে গেছিলাম। তো এইবারে কিন্তু ভাল্লুকটা দেখবো বলে আগে ভাল্লুক যেদিকে আছে সেই দিক থেকেই কিন্তু স্টার্ট করলাম। এবার ফার্স্ট আমরা যেটা দেখলাম এটা হচ্ছে এই ইগলটা, কি বড় দেখো তাই না। তারপরে আমরা দেখলাম বিশাল বড় বড় দুখানা কচ্ছপ, ওই দেখো ওইদিকে দূরে উল্টে পড়ে আছে। এগুলোর বয়স কিন্তু নাকি অনেক বেশি, সাড়ে তিনশো চারশো বছর পুরনো নাকি এই কচ্ছপগুলো। তো ভেবেই অবাক হয়ে যাচ্ছি।
তারপর দেখলাম এই বিশাল বড় লিজার্ডটা, আর ফাইনালি লাস্টে চোখে পড়লো আমার জেব্রা। জেব্রাটা কিন্তু আগেরবার যখন এসছিলাম তখন অনেকগুলো ছিল, এইবারে কিন্তু বেশি দেখলাম না। তারপর ফাইনালি দেখলাম দুটো বাচ্চা ভাল্লুক এখানে খেলা করছে। দেখো কি সুন্দর লাগছে দেখতে না, পুরো কিছুটা মানুষের মতো। তার পাশেই ছিল একটা বড় ভাল্লুক। এগুলোকে দেখে না অনেক বেশি অপুষ্টিকর লাগছিল, জানি না কেন, দেখে মনে হচ্ছিল ওরা পেট ভরে খাওয়া দাওয়া করেনি, সেরম শরীরে জোর নেই। প্রথমে বড় ভাল্লুকটা নিচে নেমে মাথা দোলাচ্ছিল, তারপর লোকজন এত ভিড় করে গেছিলো তাই জন্য লোকজন দেখতে কিন্তু ও ওপরে চলে এলো। ওখান থেকে আমরা কিছুটা হেঁটে হেঁটে গেলাম। এরপর আমরা হরিণ দেখবো, অনেক কিছু দেখবো। চিড়িয়াখানা এসে এই ওয়েদারে ঘুরে ঘুরে এই পশু পাখিগুলোকে দেখতে এত ভালো লাগে যে বলে বোঝাতে পারবো না। আমরা এই বিশাল বড় পাখিটাকে দেখবো। এখান থেকে যখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছিলাম, এখানে কিন্তু আমরা প্রচুর ছবি তুলেছি জানো। এই ছবিগুলো কিন্তু আমার ইনস্টা ফেসবুক অ্যাকাউন্টে তোমরা দেখতে পাবে। আর ওই দেখো ওই দূরে কিন্তু শুয়ে মাথা নাড়াচ্ছে, I mean বসে বসে মাথা নাড়াচ্ছে এই বিশাল বড় পাখিটা। এটার নামটা আমি আগেই তোমাদেরকে বোর্ডের থেকে দেখিয়ে দিয়েছি। আর দেখতে পাচ্ছ ওই দূরে একটা হরিণ, দাঁড়াও দাঁড়াও, প্রচুর হরিণ দেখবো কিন্তু আমরা আজকে। এখানে একটা পুরো মানে এক পাল হরিণ আছে, যেটা দেখে খুব ভালো লাগছিল আমার। আমি লাস্ট এসেছিলাম বিয়ের আগের বছর, মানে প্রায় এক বছর আগে এসেছিলাম চিড়িয়াখানায়। তারপরে বিয়ের যে বছর করেছি সে বছর আসা হয়নি, আবার এই বছর শ্বশুর শাশুড়িদের সাথে এলাম। তো এবার চলো হরিণ দেখবো, অনেক অনেক হরিণ। তো এখানে একটা পাল বললাম প্রায় হরিণ ছিল, অনেক রকম প্রজাতির হরিণ ছিল আলাদা আলাদা, বাট দেখে কিন্তু খুব একটা ডিফারেন্স বোঝা যায়নি। একটা খালি বুঝতে পেরেছিলাম এইখানটা দেখো একটা অনেক বড় শিংওয়ালা হরিণ আছে, আর ওই ধারটায় ছিল সব ছোটোখাটো বাচ্চা বাচ্চা হরিণ। এই যা ডিফারেন্স আমি মোটামুটি বুঝতে পেরেছি। দেখেছো কত হরিণ, তাই না? অন্যান্য পশু পাখির থেকে কিন্তু হরিণটা এখানে অনেক বেশি আমি দেখলাম। তো চলো এবার দেখা যাক ক্রোকোডাইল মানে কুমির। এখানে কুমিরগুলো সব হাঁ করে শুয়েছিল, আর কয়েকজন আমাদের পাশে বলছিল যে এগুলো সব কুমির না, ওগুলোর মধ্যে কয়েকটা নকলও আছে। এটা শুনে তো জাস্ট আমার মাথাটাই ফেটে গেল, আমি আর কি বলবো বুঝতে না পেরে ওখান থেকে কুমিরটা দেখে চলে এলাম। কুমিরেরও কিন্তু এখানে অনেক রকম ভেরিয়েন্ট ছিল, বাট অনেস্টলি বলছি আমি এত ডিফারেন্স বুঝি না কোনটা কি কোনটা আলাদা। যাই হোক, আমি দেখার মালিক দেখেছি, আমার দেখে খুব ভালো লেগেছে। তো তারপর আমরা একটু কনফিউজড হয়ে গেছিলাম যে এরপর কোনটা দেখতে হবে, তাই জন্য এখানে ম্যাপটা দেখছিলাম। চিড়িয়াখানায় এসে তোমরা প্রতিটা জায়গায় এরকম ম্যাপ কিন্তু দেখতে পাবে, যেখান থেকে তোমরা অন্যান্য পশু পাখিগুলোকে লোকেট করতে পারবে। আর তাছাড়া এরকম সাইনবোর্ড তো অনেক আছে যে কত মিটারের মধ্যে কোনটা পড়বে না পড়বে সবকিছু। তো এরপর আমরা দেখতে যাচ্ছি ক্যাঙ্গারু। আর ক্যাঙ্গারুটা দেখো কত দূরে দাঁড়িয়ে আছে, জুম করে করে তোমাদেরকে দেখাতে হচ্ছে। আর সবাই ওখানে চিল্লে মানে চিৎকার করে করে বলছিল এই ক্যাঙ্গারু লাফা, এই ক্যাঙ্গারু লাফা। না মানে কোনো মানে আছে? ওরা কি আমাদের ভাষা বুঝতে পারবে? সিরিয়াসলি কিছু বলার নেই। তারপর আমরা আরেকটু হেঁটে হেঁটে যাচ্ছিলাম, এখানে আমি একটু পোজ দিয়ে ছবি তুলছিলাম। আর তারপর এখানে দেখলাম আরও অনেক অনেক কুমির। আর এই কুমিরটার মানে এই যে কুমিরের যে খাঁচাটা, এটার অপোজিটেই ছিল কিন্তু রেপটাইল হাউস। আর এরপর আমরা দেখতে যাবো রেপটাইল হাউস, যেখানে নানা রকম সরীসৃপ, সাপ, তারপর অনেক রকমের যেই কিরকিটিগুলো আছে ওগুলো দেখতে পাবো আর কি। তো চলো দেখা যাক রেপটাইল হাউসে গিয়ে। রেপটাইল হাউসে ঢোকার সময় আমাদের তো মানে রীতিমতো মারপিট করে সাপগুলোকে দেখার জন্য ঢুকতে হচ্ছিল। এখানে কোনো লাইন ছিল না, কিন্তু যে যার মতো একটা লাইন ক্রিয়েট করে নিয়েছিল আর কাউকে ঢুকতেই দিচ্ছিল না। আর এখানে একটা লিজার্ড দেখতে পাচ্ছ কিরম গুটি গুটি পায়ে হেঁটে হেঁটে আর যাচ্ছে। এগুলো দেখলে না আমার গা শিরশির করে ওঠে। অনেকে এগুলো দেখতে পছন্দ করে, পুষতে পছন্দ করে, বাট আমি জানি না মানুষ কি করে এগুলোকে পছন্দ করতে পারে। আমরা কিন্তু অনেক রকমের সাপ দেখেছি যেগুলো সাধারণত বিষাক্ত হয়ে থাকে, আর দেখে আমার বেশ ভয় লাগছিল, গাটাও শিরশিরে উঠছিল, কি বিচ্ছিরি একটা ব্যাপার। বাট প্রীতম কিন্তু এই সব কিছু কিন্তু খুব মজা করেই দেখছিল। যাই হোক, তো এখানে অনেক সাপ ছিল। এখানে দেখো একটা ওই কোণাতে একটা সাপ দেখতে পাবে। এটা ঠিক কি সাপ আমার মনে পড়ছে না নামটা, তোমরা যদি নামটা জেনে থাকো আমায় কমেন্ট করে জানিও। তারপর দেখছিলাম আরও এক গাদা কুমির। এবার আমরা দেখতে যাব আমার ফেভারিট বাঘ মামা। বাঘ মামা দেখার জন্য কিন্তু আমি ছোটবেলায় বিশাল এক্সাইটেড থাকতাম, এত যে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আর কিরম ভাবে চারিদিকে নিজের এরিয়ার পাহারা দিচ্ছে দেখেছো। বাঘ দেখার পর পাশেই একটা দেখলাম প্যাঁচার মতো করে একটা বিশাল বড় জায়গা করা, যেখানে আরো অনেক রকম প্রাণী আছে। এই জায়গাটা আমি যখন গত বছর মানে তার আগের বছর এসেছিলাম, আমি কিন্তু এই জায়গাটা দেখিনি। তোমরা কি দেখেছো? যদি দেখে থাকো আমায় কমেন্ট করো। এখানে আরো অনেক ধরনের ভিন্ন ভিন্ন প্রজাতির প্রাণী আছে, যার নামগুলো আমার একদমই এখন মনে পড়ছে না। ওই যে দেখো লাইটের সামনে একটা প্রাণী শুয়ে আছে, আর উপরে যেটাকে ওটাকে নাকি কি লজ্জাবতী বাঁদর I think something কিছু বলে, আমার ঠিক নামটা মনে নেই। আর ওই দূরে দেখো গাছের ওপর বাদুড় ঝুলছে। মানে চিড়িয়াখানায় এসে আমরা ওভারঅল সবকিছুই মোটামুটি দেখে নিয়েছি। তো এরপরে আমরা আবার একটু ম্যাপ দেখছিলাম যে কোন দিক থেকে যাব না যাব। আর তারপরেই চোখে পড়লো আমার এই সুন্দর টিয়া পাখির দলটা। আমার টিয়া পাখি ভীষণ পছন্দের একটা পাখি। আমার কিন্তু ভীষণ ইচ্ছা ছিল একটা সময় পোষার, ভীষণ জেদও করেছিলাম বাড়িতে, বাট আমি নিজেরই খেয়াল রাখতে পারি না, আবার পাখির খেয়াল রাখবো, যার জন্য কিন্তু এটা পোষা হয়নি। এখানে কত টিয়া পাখি দেখো। তো ফাইনালি অনেক এদিক ওদিক ঘুরে আমাদের পেয়ে গেছিল ভীষণ পরিমাণ খিদে, তাই জন্য আমরা একটা সুন্দর জায়গা দেখে সবাই মিলে ওখানে চাদর পেতে পিকনিকের মতো করে বসে পড়লাম খাবার নিয়ে। এখানে একে একে করে খাবার বাড়া হচ্ছে। আমাদের মেনুতে কি কি ছিল জানো? ডিম সিদ্ধ, ফ্রাইড রাইস, তার সঙ্গে বাবার হাতের স্পেশাল চিকেন কষা, চিপস, মিষ্টি দু রকমের, মানে একটা হচ্ছে গিয়ে গুড়ের সন্দেশ আর একটা ওই রসগোল্লা, মানে I mean পান্তুয়ার মতো মিষ্টি, কোল্ড ড্রিঙ্কস, আরো অনেক কিছু। সবকিছু খেয়ে তো আমাদের পেট একেবারে ফেটে গেছিল।
আমরা প্রচুর পরিমাণ পেট ভরে খেয়েছি, কারণ এতক্ষণ ধরে ঘুরে ঘুরে বিশাল খিদে পেয়ে গেছিলো আমাদের। আর এইখানে আমি খাবারটা টেস্ট করব। আমার বাবার হাতে ফ্রাইড রাইস চিলি চিকেন এত ভালো লাগে যে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। পেট ঠেসে একেবারে ফ্রাইড রাইস আর চিকেন কষা খেয়ে আমরা তারপর কোল্ড ড্রিঙ্কস ডিস্ট্রিবিউট করছিলাম। আর কোল্ড ড্রিঙ্কসটা খেয়ে আমরা আরও আদার্স যত পশু পাখি বাকি ছিল পুরোটা দেখতে গেলাম। এরপরে ব্লগটা আমি আরেকটা পার্টে আপলোড করব, নাহলে কিন্তু ব্লগটা অনেক বড় হয়ে যেত। তো খুবই তাড়াতাড়ি আমি আরেকটা পার্ট আনবো তোমাদের জন্য। ভালো লাগলে ভিডিওটা লাইক করো, কমেন্ট করো, তোমাদের বন্ধু বান্ধব ফ্যামিলির সঙ্গে শেয়ার করো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন ভিডিওর সাথে। ভালো থেকো, বাই বাই।